আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ মিনহাজুল ইসলাম, অধ্যক্ষ, রাজার ভিটা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চিলমারী, কুড়িগ্রাম। অত্র মাদ্রাসাটিতে আমি 2017 সালের 24 মে যোগদান করে অধ্যাপকের দায়িত্ব পালন করে আসছি। আমি আসার পর এই প্রতিষ্ঠান সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, বিভিন্ন তথ্য বিবরণীতে যে বিষয়গুলো আমার নজরে এসেছে, প্রতিষ্ঠানটি ব্রিটিশ আমলের শেষের দিকে 1940 সালের দিকে সর্বপ্রথম এই রাজার ভিটা ইসলামী ফাজিল ডিগ্রি মাদ্রাসার সূচনা লগ্নে একটি মক্তব আকারে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠাতা ছিলেন আলহাজ শামসুল হক সরকার পঞ্চুমিয়া এবং তার সহ যোদ্ধা হিসেবে ছিলেন আলহাজ মনির উদ্দিন সহ আরও বেশ কিছু অত্র এলাকার দানবীর, শিক্ষানুরাগী এবং মহৎ ব্যক্তি, যারা এই প্রতিষ্ঠানকে একটি শিক্ষা বিস্তারের বাতিঘর হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রতিষ্ঠানটির বয়স বর্তমানে 75 বৎসর। 1949 সালে আনুষ্ঠানিকভাবে এটি দাখিল স্তরে স্বীকৃতিপ্রাপ্ত হয়। 1952 সালে আলিম মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। এরপরে 1962 সালে ফাজিল মাদ্রাসা বোর্ড স্বীকৃতি দেন। তখন থেকে এই মাদ্রাসাটি 1 থেকে ফাজিল স্তর পর্যন্ত পরিচালিত হয়ে আসছে। অসংখ্য শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠান থেকে বের হয়ে তারা দেশের বিভিন্ন প্রশাসনের সামাজিকভাবে এবং প্রশাসনিকভাবে তারা সেবা দিয়ে আসছে। সেদিক থেকেই অত্র প্রতিষ্ঠানটির যে লক্ষ্য উদ্দেশ্য, এলাকাবাসীর যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রতিষ্ঠা করেছেন, তারা তাদের আশা পূরণ হতে চলছে এবং তাদের উদ্দেশ্য একটি মাইলস্টোন হিসাবে দিন দিন এগিয়ে যাচ্ছে। আমি এই প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করার পর আমার মেধা, আমার যোগ্যতা, আমার থেকে যতটুকু সম্ভব তাতে প্রতিষ্ঠানটির লেখাপড়ার মান, শিক্ষার্থীদের ভর্তি সহজীকরণ, আসন সংখ্যা বৃদ্ধিকরণ, ফলাফল এবং এই প্রতিষ্ঠানটির বিভিন্ন পর্বে জাতীয় দিবসগুলোতে যাতে অংশগ্রহণ করে প্রতিষ্ঠানের একটি সুনাম অর্জন করে নিয়ে আসতে পারে, এই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। বিগত 2022 সালে অত্র প্রতিষ্ঠান থেকে জাতীয় শিক্ষা সপ্তাহের একজন শিক্ষার্থী বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে পুরস্কৃত হয়। 2023 সালে অত্র প্রতিষ্ঠান থেকে আর একজন শিক্ষার্থী বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে বিভাগীয় পর্যায়ে পুরস্কার গ্রহণ করেন। সে সাথে অত্র প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে 2023 সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে অত্র প্রতিষ্ঠানের প্রধানকে নির্বাচিত করা হয়। এভাবেই বিভিন্নভাবেই এই প্রতিষ্ঠানটি তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আমি অত্র প্রতিষ্ঠানের সকল স্তরের এলাকাবাসী, শুভাকাঙ্ক্ষী এবং অভিভাবক, শিক্ষক এবং যারা বিভিন্নভাবে শিক্ষার সাথে জড়িত আছেন তাদের সহযোগিতা কামনা করি এবং তাদের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে এই প্রাচীনতম চিলমারী উপজেলার এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটা যেন শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একটি বাতিঘর হিসাবে আত্মপ্রকাশ করে প্রতিষ্ঠাকালীন সময় যারা বিভিন্ন শ্রম দিয়েছেন, জমি জমা দিয়েছেন, অর্থ সমর্থন দিয়েছেন, তাদের লক্ষ্য উদ্দেশ্য যাতে সফল হয়, আমি এই প্রতিষ্ঠানটির উত্তরোত্তর উন্নতি এবং সফলতা কামনা করছি। আমি 69 টিভি চ্যানেলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা তাদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছে। আমি রাজারভিটা ফাজিল মাদ্রাসার পক্ষ থেকে, গোটা চিলমারীর শিক্ষা পরিবারের পক্ষ থেকে 69 টিভিকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং 69 টিভিতে যারা সংযুক্ত আছেন, পরিচালনা করছেন, বিভিন্নভাবে তার সাথে জড়িত আছেন, তাদের সকলকেই এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং এই 69 টিভি যাতে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে যেভাবে ভূমিকা পালন করে আসছে, মানুষের মনের কথাগুলো তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে দেশবাসীর সামনে তুলে ধরছে, আমি আশা করি তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবেন এবং এই প্রচার মাধ্যমে সারা দেশের একটি মাইল ফলক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, এ আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।